বন্ধুরা, চলে আসলাম আবারও আজকে একটা নতুন ভিডিও নিয়ে আমার ইউটিউব চ্যানেলে। তো আজকের ভিডিওতে দেখাবো তোমাদেরকে একটা খুবই ডিমান্ডিং মডেল আইকিউর ফোন, iQOO Z9 Lite। তোমরা ভালো করে জানো, আইকিউ যে কটা ফোন বার করছে প্রচণ্ড হিট মার্কেটে, প্রচুর ট্রেন্ডিং, প্রচুর বিক্রি মার্কেটে। তো এটা হচ্ছে একদম সস্তায় আইকিউর একদম হিট মডেল যাকে বলা হয়। তো iQOO Z9 Lite এটা হচ্ছে মডেল। বক্সের ওপরের কন্ডিশন দেখেই বুঝতে পারছো আশা করি যে কীরকম কন্ডিশনের ফোন হতে পারে। তো আমি বলতে পারি যে ফোনটা বক্স থেকে ওপেন করার আগেই যে ফোনটা একদমই ইউজ হয়নি বললেই চলে। 1.5 থেকে 2 মাস ফোনটার বয়স, ফোনটা একদম আনইউজড বলা যায়, কোনো রকম ইউজড হয়নি, জাস্ট সিম ভরে কথাবার্তা এগুলোই হয়েছে। একদম কোনো রকম মানে স্ক্র্যাচলেস, কোনো কিচ্ছু নেই, একটা দাগ ডট একটা দেখাতে পারবে না, এতটাই ফ্রেশ। 6 GB 128 GB, aqua flow colour আছে, ঠিক আছে। iQOO Z9 Lite। তোমরা ফোনের সাথে বক্সে যা যা পাও অল টোটাল অ্যাটাচ, সমস্ত অ্যাক্সেসরিজ থেকে আরম্ভ করে সমস্ত কিছু কিন্তু তোমরা এর মধ্যে পেয়ে যাবে। কোনো কিছু কিন্তু মানে পুরো আনইউজড একদম। ফোন ওপেন করে নিলাম, দেখতে পারছো একদম পুরো আনটাচ কন্ডিশনে, ঠিক আছে। তো খুলে নিলাম, বিল টিল সব ভেতরে আছে। এই এখানে হচ্ছে কেবিল আর প্লাস চার্জার। অনেকে ভিভোর চার্জার দেখে ভাবতে পারো, ভিভোরই কিন্তু চার্জার দেয় আইকিউর ফোনে, যেহেতু মানে আইকিউ হচ্ছে ভিভোরই ব্র্যান্ড, ভিভো থেকেই সার্ভিস সেন্টার ওয়ারেন্টি ফোয়ারেন্টি সব দেয়, সেই কারণে। যাই হোক, এটা বেরিয়ে এসছে, আমি এক হাতে ভিডিও করছি বলে প্রবলেম হচ্ছে, এটাকে সাইড করে দিই। তো এ দেখতে পাচ্ছ পুরো র্যাপিং মোড়া, র্যাপিং থেকে খুলে নিই। ফোনটার বলি সবার আগে যে 5000 এমএচের ব্যাটারি, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, সমস্ত কিছু কিন্তু ফিচার্স একদম ভরে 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 আছে। ফোনটার নতুন দাম যদি বলি 11,500 টাকা আছে ফোনটার নতুন দাম। আমাদের কাছে কিন্তু তোমরা আরও কমে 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 পাবে, অনেক কমে পাবে। তো এরকম কিন্তু 2 মাস, 1 মাস, 3 মাস এরকম কন্ডিশনের ফোনও কিন্তু আমাদের কাছে বেশি থাকে। তোমরা কিন্তু যাদের প্রয়োজন আছে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তো কন্ডিশন দেখতে পারছো একদম মানে আমি ধরলে হাতের ছাপটাই পড়বে এরকম একটা দাগ, মানে এরকমই একটা কন্ডিশন, মানে না ধরাই ফোনটা ভালো হয়, যে নেবে সেই ধরবে। ক্যামেরা মডিউল দেখতে পারছো একদম পুরো ফ্রেশ, কোনো রকম কোনো ইউজেস, কোনো রকম কোনো ব্যবহার কিচ্ছুই হয়নি ফোনটায়, একদম কমপ্লিট করা ফোন। খুলে নিলাম, দেখতে পারছো আইকিউর কিন্তু এই ধরনের ফোনে কিন্তু ক্যামেরাও দুর্দান্ত করছে, দেখতে পারছো ক্যামেরা একদম জ্বলছে রীতিমতন বলা যায়। ফ্রন্টে দেখতে পারো সেলফিতে খুবই ভালো। তো কিছু বলার নেই আমার, জাস্ট এই ধরনের ফোন যারা বোঝো বা চেনো বা যারা খোঁজো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। খুব কম পয়সায় এই ধরনের ফোন আমরা দিয়ে থাকি যাদের প্রয়োজন। তো আমাদের নাম্বার দেওয়া আছে, নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো হোয়াটসঅ্যাপে। সঠিক প্রাইসে একদম সঠিকভাবে তোমরা পাবে। যতই এই ফোন তোমার সার্ভিস সেন্টার গ্যারেন্টি থাকুক আর যাই থাকুক, তা সত্ত্বেও কিন্তু আমাদের দোকান থেকে এক সপ্তাহের গ্যারেন্টি কিন্তু অবশ্যই পাবে প্রত্যেকটা ফোনের সাথে, ঠিক আছে? আর তোমার কথা মতন হবে, তুমি যদি এক সপ্তাহের মধ্যে কোনো প্রবলেম বা কিছু দেখাতে পারো ফোনে, তুমি যদি টাকা চাও টাকা রিটার্ন, আর যদি তুমি বলো না আমি এই ফোনটা নেবো না অন্য ফোন নেবো, সেটাও সম্ভব, যা বলবে তাই সম্ভব, সমস্ত কিছু। তো সমস্ত কিছু অ্যাক্সেসরিজ দিয়ে iQOO Z9 Lite অবশ্যই জানিও 6 GB 128 GB কেমন লাগলো তোমাদের। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, বন্ধুদের মধ্যে দেখিও। আর আমরা কিন্তু 100-এর মধ্যে 80% ফোন নতুনই বিক্রি করি, সিল প্যাক ফোন, বাদ বাকি 20% কিন্তু ভালো ভালো কন্ডিশনের ফোন বিক্রি করি, মানে সেকেন্ড হ্যান্ড, অর্থাৎ 20% সেকেন্ড হ্যান্ড। আমরা কিন্তু এই গাদা গাদা সেকেন্ড হ্যান্ড ফোন বিক্রি করি না, বেশিরভাগটাই নতুন ফোন বিক্রি করি। তো এটাই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।